সারা রাজ্যে তিন দিন ব্যাপী গীতাঞ্জলি আয়োজিত রবীন্দ্র নৃত্য কর্মশালা ও প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় মন্তেশ্বরে। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা এলাকায় সারা রাজ্যে তিন দিনের রবীন্দ্র নৃত্য কর্মশালা ও প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। মন্তেশ্বর ব্লক গীতাঞ্জলি নৃত্য একাডেমির উদ্যোগে শুক্রবার থেকে শুরু হওয়া মালডাঙ্গা বাজার সংলগ্ন একটি সেমিনার হলে এই কর্মশালাটি অনুষ্ঠিত হচ্ছে। গীতাঞ্জলি নৃত্য একাডেমির অধ্যক্ষ জ্যোতিপ্রকাশ সামন্ত বলেন, প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন শান্তিনিকেতন থেকে আগত রবীন্দ্র নৃত্যের অধ্যাপক বসন্ত মুখোপাধ্যায়। এছাড়াও উপস্থিত হন মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, হুগলি, কলকাতা, বীরভূম সহ বিভিন্ন জেলা থেকে আসা পাঁচ বছর থেকে পঞ্চাশ বছর বয়সী বত্রিশ জন ছাত্রছাত্রী প্রতিনিধি এই কর্মশালায় প্রশিক্ষণের জন্য অংশগ্রহণ করে। এই ধরনের অনুষ্ঠান মালডাঙ্গা বাজারে হওয়ায় খুশি এলাকার মানুষজন। এ বিষয়ে মালডাঙ্গা গীতাঞ্জলি নৃত্য সংস্থার অধ্যক্ষ ও শান্তিনিকেতন থেকে আসা রবীন্দ্র নৃত্যের অধ্যাপক বসন্ত মুখোপাধ্যায় জানান, এই কর্মশালায় সারা রাজ্যের বত্রিশ জন ছাত্রছাত্রীদের নিয়ে শান্তিনিকেতন আঙ্গিক রবীন্দ্র নৃত্যের ওপর বিভিন্ন বিষয়ে রবীন্দ্র নৃত্য প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানান তারা।
আজকে কোথায় কিসের প্রোগ্রাম হচ্ছে?
আজকে মালডাঙ্গার আইমেনশনে গীতাঞ্জলি আয়োজিত তিন দিনব্যাপী রবীন্দ্র নৃত্যের শান্তিনিকেতন আঙ্গিকের প্রশিক্ষণ হচ্ছে।
তিন দিন। এটা কি রাজ্যব্যাপী?
হ্যাঁ, এটা রাজ্যব্যাপী।
তা এই প্রশিক্ষণ শিবিরে কে উদ্বোধন করলেন?
এই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করলেন যিনি প্রশিক্ষক মাননীয় শ্রী বসন্ত মুখোপাধ্যায়, যিনি শান্তিনিকেতনের রবীন্দ্র নৃত্যের অধ্যাপক।
কিভাবে করলেন?
উনি প্রদীপ প্রজ্বলন এবং রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে এই প্রতিষ্ঠানের শুভ সূচনা হয়।
আচ্ছা, এই কাদেরকে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে পাঁচ থেকে অ্যাভব ফিফটি যারা আছে নৃত্য শিক্ষক বা শিক্ষিকা প্রত্যেককেই। প্রথমত বলি, রবীন্দ্র নৃত্যের যে বিভিন্ন ধারা আছে আমরা অনেকেই জানি না রবীন্দ্র নৃত্য কীভাবে করতে হয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে রবীন্দ্র নৃত্য নিয়ে অনেক কুরুচিকর অনেক ভিডিও দেখা যাচ্ছে। তো আমরা রবীন্দ্র নৃত্যের যে ভাব, রবীন্দ্র নৃত্যের যে ধারা এবং রবীন্দ্র নৃত্য সঠিকভাবে জানানোর জন্য যে রাবীন্দ্রিক আঙ্গিক যেটা এতদিন ধরে শান্তিনিকেতনে হয়ে আসছে, সেই জিনিসটি জানানোর জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আপনি কোথা থেকে কি ব্যাপারে এসেছেন?
আমি কাটোয়া থেকে মালডাঙ্গার এই সেমিনারে রবীন্দ্র নৃত্য কর্মশালায় এসেছি।
এই কর্মশালা কদিনে?
কর্মশালাটি তিন দিন ব্যাপী চলবে।
আপনি কি অংশগ্রহণ করেছেন?
হ্যাঁ, অংশগ্রহণ করেছি।
এই নৃত্য কর্মশালায় কি কি শেখানো হচ্ছে?
শান্তিনিকেতনী আঙ্গিকে রবি ঠাকুরের প্রাণের প্রিয় কিছু সৃষ্টি রবীন্দ্র নৃত্য এখানে শেখানো হচ্ছে।
আপনি কদিন ধরে নৃত্যের ব্যাপারে মানে নাচ গান করছেন?
আমি মোটামুটি বারো বছর নাচ করছি।
বারো বছর।
বারো বছর।
এই প্রশিক্ষণে এসে প্রশিক্ষণ নিয়ে আপনি কি করবেন?
প্রশিক্ষণ নিয়ে রবীন্দ্র নৃত্য সম্পর্কে আরও নতুন কিছু শিখবো, রবীন্দ্র নৃত্য নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
এগিয়ে যাও। তা প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে নিজেকে কিরম মনে হচ্ছে?
অবশ্যই আমি অত্যন্ত কৃতজ্ঞ আমার গুরু এবং যিনি এখানে প্রশিক্ষক হিসেবে এসেছেন তার কাছে অত্যন্তভাবে কৃতজ্ঞ।
প্রশিক্ষক কোথা থেকে এসেছেন?
শান্তিনিকেতন থেকে।
প্রশিক্ষণ যারা প্রশিক্ষণ নিচ্ছে তারা সফল হলে কি এখান থেকে কিছু পাবে?
অবশ্যই শান্তিনিকেতনী আঙ্গিকে নতুন কিছু শিখতে পারবে, রবীন্দ্র নৃত্য সম্পর্কে আরও গভীরে কিছু জ্ঞান আহরণ করতে পারবে।
আপনার নাম পরিচয়?
আমি মৃত্তিকা রায়,
বাড়ি?
বাড়ি কাটোয়া।
তারা পড়াশোনা করে?
হ্যাঁ, আমি স্নাতক স্তর প্রথম বর্ষের ছাত্রী।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.